দুই কানে, হ্যাঁ, এইগুলো অ্যাপস কন্ট্রোলিং, সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
দুইটা 4500। আচ্ছা,
অনেকে 1000-1200 টাকাও বিক্রি করে ফেলে, আমাদের কাছে মাত্র 500 টাকা।
গান শুনতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ভাববে যে হ্যাঁ এয়ারপডস ব্যবহার করে। স্ক্রিন কালারের একবার কানের ভিতরে চলে যায়। 120 ঘন্টা চার্জ থাকবে, দুই কানের 16 চ্যানেলের একেবারে ক্লিয়ার শুনতে পারবে।
হুম
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো চায়।
হুম।
এগুলো এয়ারপডস এর মধ্যে আপনার হ্যাঁ কেস থেকে চার্জ হবে।
কেস থেকে চার্জ হবে।
16 চ্যানেলের প্রোডাক্ট। এক্সপার্ট ভাবে থাকতে চায়, অফিসে বসদের সামনে বা কারোর সামনে পড়তে চায় না।
এটা যে hearingaid বুঝতে দিবেন আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আসলে এটা hearingaid বোঝা যায় না, এটা বোঝা যায় যে এয়ারপডস কেউ ইউজ করতেছে।
এয়ারপডস এর মতো। হুম হুম
এটা অরিজিনাল, এটা কপি। দেখেন কোম্পানির নাম নাই। সাইজে ছোট, রিচার্জেবল, চার্জও ভালো থাকবে।
হুম।
আপনার সেমি ডিজিটাল, মার্কেটে ডিজিটাল বলে 5000 5500 টাকা সেল করতেছে। আমাদের কাছে ব্লুটুথ ছাড়া নিলে 3500 টাকা, ব্লুটুথ সহ নিলে 4000 টাকা প্রাইস। ছোটোর মধ্যে কোনো শোষ শব্দ হবে না, হ্যাঁ নয়েজলেস।
নয়েজলেস।
কেবলগুলো আপনার 50-60 টাকা। আপনার হেড এরকম একটা রিপোর্ট করা থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে, এই রিপোর্ট বা নিয়ে আসলে আমাদের জন্য ভালো। যে কোনো প্রোডাক্ট আপনি নেওয়ার সময় salehelectronics একবার ভিজিট করবেন, আমাদের মার্কেট থেকে নেন, যে কোনো জায়গা থেকে নেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন।
আজকে আমরা চলে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে কি কানে শোনা মেশিন, কানে শোনা যন্ত্রও বলা যায়, hearingaid.
হ্যাঁ হ্যাঁ, যারা কানে শুনে।
আসসালামু আলাইকুম মমিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। রবিন ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু ভিডিওর আগে বলেছেন যে রবিন ভাই আজকে কিন্তু কপি এবং অরিজিনাল প্রোডাক্টের তফাৎ থাকবে, ভিডিওতে আপনি বলে দিবেন, বুঝিয়ে দিবেন। মার্কেটে নাকি এখন অনেক ছড়াছড়ি কপি প্রোডাক্টের।
অবশ্যই। আসলে আমরা 2 বছর আগে যখন hearingaid, আমরা অনেক আগে থেকে hearingaid সেল করি, বাট 2 বছর আগে থেকে যখন আমরা ভিডিও ইউটিউবের জোয়ার আসছে, ভিডিও করা স্টার্ট করছি, তখন যে প্রোডাক্টগুলো ছিল এই প্রোডাক্টগুলো অলরেডি এখন আমাদের কাছে কপি।
হুম হুম।
আমাদের ভিডিও অলরেডি 2 বছর আগের ভিডিও এখনো ইউটিউবে আছে,
ভিডিওর মাঝখানে কিন্তু দেখিয়ে দিবেন।
অবশ্যই আমি দেখিয়ে দিব।
ঠিক আছে, সর্বনিম্ন প্রাইস কত থাকবে?
300 টাকা, আমাদের বরাবরই 300 টাকা।
300 টাকা।
অনেকে এই প্রোডাক্টগুলো বলে 300 টাকা খেলনা, বাট 300 টাকা খেলনা না, এইগুলো দিয়েও শোনা যায়।
চালিয়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই চালিয়ে দেখে নিতে পারবেন। 300 টাকা। যার যে প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
ঠিক আছে, আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন।
এটার প্রায় আমাদের শপের লোকেশন হলো বায়তুল মুকাররম জাতীয় মসজিদ মার্কেটটা হলো আমাদের মার্কেট। এখানে আমাদের দুইটা শোরুম আছে, একটা হলো B31 salehelectronics, আপনার 7 নাম্বার গেটের সাথে।
ওকে।
আপনি স্টেডিয়ামের 4 নাম্বার গেটে এসেও আমাদের ফোন দিতে পারবেন, যারা ওই সাইড থেকে আসে, যাত্রাবাড়ির দিক দিয়ে আসে।
হুম হুম হুম।
আর আরেকটা আছে হলো স্টেডিয়াম পুরানা পল্টনের সাইডে, স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে 70 নম্বর দোকান salehelectronics. দুইটা দোকান আমাদের, দুইটা শোরুম।
ওকে, তাহলে শুরুটা কি কম দাম থেকে হবে?
আর হ্যাঁ হ্যাঁ, শুরুটা অবশ্যই কম দাম থেকে হবে, 300 টাকা। অনেকে বলে খেলনা, বাট 300 টাকা এটা খেলনা না, আপনি এসে চেক করে নেবেন। 300 টাকা hearingaid. আর এই একটা প্রোডাক্ট আছে, এটা আপনার মার্কেটে 600-700 টাকা, অনেকে 1000-1200 টাকাও বিক্রি করে ফেলে, আমাদের কাছে মাত্র 500 টাকা। এটা হলো বিটি, এটা কানের উপরে থাকবে।
ওকে।
এটার একটা সেম আপনার 500 টাকাই প্রাইস, কিন্তু এটা হলো আপনার কেবল সিস্টেম, অনেকে হ্যাঁ হ্যাঁ মেশিনের মাধ্যমে পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবে।
মেশিনের মাধ্যমে।
এই প্রোডাক্টটা আপনার 1050 টাকা, এটাও কানের উপরে, জিগমা কোম্পানি।
এগুলো কি রিচার্জেবল নাকি ব্যাটারির মাধ্যমে?
না না, এগুলো ব্যাটারি সিস্টেম ভাই, এগুলো কানের উপরে। মার্কেটে আপনার 1700-1800 টাকা সেল করে ফেলতেছে জিগমা কোম্পানি। আপনার যদি পছন্দ হয় এই সেম, একটা হলো কানের উপরে, একটা হলো আপনার পকেট, হ্যাঁ মেশিনের মাধ্যমে পেন্সিল ব্যাটারি দিয়ে, হ্যাঁ হেডফোন সিস্টেম।
হুম, মেশিনের মাধ্যমে আর কি, হেডফোনের মতো।
এইগুলো হলো আপনার অ্যানালগ মেশিন, 1050 টাকা। এটার মধ্যে আবার একটা ভালো আছে যেটাতে নয়েজ কম, ওটা হলো আপনার 2350 টাকা। এই কোম্পানির মধ্যে জিগমার মধ্যে একটা আছে হলো এটা ডাবল ফোন, দুই কানের জন্য ডাবল ইয়ারফোন দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার 1750 টাকা।
হুম, হেডফোনের মতো আর কি। ঠিক আছে,
তবে অনেকে একটু আপনার ছোটোর মধ্যে চায়, ছোটোর মধ্যে যদি আপনি নিতে চান, এই যে আপনি অরিজিনাল কপির কথা বলছেন তো, এখন একটা দিয়ে স্টার্ট করি।
জি,
এই যে আপনার একজনের হিয়ারিং এইড, এইটা একেবারে ছোট সাইজ, হ্যাঁ হ্যাঁ সাইজটা হবে এই যে এইরকম, আমি খুললাম না এটা, এই যে এখানে দেখেন, এখানে কোনটা অরিজিনাল কোনটা কপি আপনি নিজেই বলেন রবিন ভাই।
দেখতে কিন্তু সিমিলার। অ্যাকশনটা অরিজিনাল।
হ্যাঁ এটা অরিজিনাল, এটা কপি, দেখেন কোম্পানির নাম নাই, এখানে শুধু K80 দেয়া, আমাদের এখানে মডেল এবং দুইটাই দেয়া আছে। এবং পিছনেও যদি আমি খেয়াল করি, পিছনে আপনি যদি খেয়াল করেন তাহলে এই যে এখানে একজন দেয়, এখানে কোনো কিছু দেয় না।
হুম, জাস্ট হিয়ারিং এডটা দেয়া।
এই প্রোডাক্টটা আমাদের কাছে মার্কেটে 1200 টাকা সেল করে ফেলে, আমাদের কাছে 650 টাকা, এটা 1050 টাকা।
এটা অরিজিনালটা 1050 টাকা।
অরিজিনালটাই আমরা 1050 টাকা দিচ্ছি।
ওকে,
আমরা চাই মানুষ কম দামে ভালো জিনিস কিনুক, আমাদের টার্গেট হলো কম দামে ভালো জিনিস কেনা। সাইজটা হবে এটা, এটার মধ্যে আবার একটা ভালো আছে, এইগুলোতে একটু অ্যানালগ একটু শোষণ করবে। এই প্রোডাক্টটা আপনার ছোটোর মধ্যে কোনো শোষ শব্দ হবে না, হ্যাঁ নয়েজলেস।
নয়েজলেস।
জিগমা কোম্পানির আপনার 1750 টাকা প্রাইস।
ওকে,
হ্যাঁ, এর অনেকে কমের মধ্যে একটু ছোটোর মধ্যে নিতে চায়, এই যে এটা, হ্যাঁ সিঙ্গেল, এটা আপনার 2250 টাকা প্রাইস।
সিঙ্গেল এগুলা।
এই যে আমি ডিফারেন্সটা আপনাকে একটু দেখিয়ে দিই, এই যে হাতে নিলে দেখা যাবে।
আচ্ছা,
আমি এটা একটু আপনার কানে দিয়েও দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ স্কিন কালারের একবার কানের ভিতরে চলে যায়।
স্কিন কালার এগুলা
এটাও আসলে ওইভাবে আমি যদি পরি, দেখেন রবিন ভাই বোঝা যাচ্ছে না, হ্যাঁ দুইটাই বোঝা যাচ্ছে না, এটা একটু ভিতরে যাচ্ছে, এটা লেভেলে থাকছে।
বোঝা যাচ্ছে না, রাইট?
যা এটা হলো আপনার 2250 টাকা, এটা 1750 টাকা।
প্রাইস কোনটার কত?
এটার মধ্যে কিন্তু আমি দেখাইছি 650, 1050।
হুম,
আর একজনে এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার 1350 টাকা প্রাইস। ছোট আমাদের, হ্যাঁ এইগুলো ব্যাটারি দিয়ে চলবে।
এগুলা ব্যাটারি দিয়ে চলবে,
এখন আপনি অ্যানালগ মেশিনের মধ্যে রবিন ভাই, আপনি যদি কাস্টমার যদি রিচার্জেবল আশা করে, তাহলে অ্যানালগ মেশিনের মধ্যে রিচার্জেবল আছে আমাদের কাছে। এই যে দেখেন, অবশ্যই চার্জার সহ এটা, হ্যাঁ চার্জার কেবল সহ, এটা 2250 টাকা প্রাইস।
চার্জার কেবল সবকিছু থাকবে। ওকে,
হ্যাঁ আপনার টাইপ বি চার্জিং চার্জার আমরা দিয়ে দিব। এটা অনেকে 30 ঘন্টা 40 ঘন্টা চার্জ বলে মার্কেটে 2500 3000 টাকা সেল করতেছে, আমাদের 2250 টাকা প্রাইস রিচার্জেবল।
হুম,
আরেকটা প্রোডাক্ট আছে এই যে আমাদের, হ্যাঁ এই প্রোডাক্টটা আপনার অনেকে এই যে 30 ঘন্টা চার্জ দেখায়, এই যে rionet টোকিও জাপান দেখায় আপনার 3000-3500 টাকা সেল করে ফেলতেছে।
rionet
আমাদের কাছে আপনার 2450 টাকা প্রাইস।
এই যে
সিঙ্গেল রিচার্জেবল
হ্যাঁ, 2450 টাকা। কিন্তু আমি আপনাদের কাস্টমারদের কাছে যেহেতু 2025-এর অফার, আমি 2450 না, আমি 2250 টাকা রাখবো। হ্যাঁ, 2025-এর জন্য।
2250 Special price.
অবশ্যই রবিন ব্লগের কথা অবশ্যই বলতে হবে যে 2025-এর ধামাকা অফার।
ওকে,
হ্যাঁ, এটা আমি দেখালাম কেন, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, তো অনেকে প্রিমিয়াম প্রিমিয়াম বলে আপনারা বিক্রি করতেছে। তারপর এই যে এগুলো কিন্তু সবই জাপান লেখা, হ্যাঁ, বডিতেও জাপান, টোকিও জাপান এইগুলো লেখা। এই ব্যাটারির মধ্যে জাপান, এগুলো আপনার 1250 টাকা প্রাইস। আপনার জন্য এই 2025-এর অফার 1050 টাকা রাখবো, 1050 টাকা, টোকিও জাপান লেখা।
মাত্র 1050 টাকা।
এখন আমি আসবো সেমি ডিজিটালের মধ্যে।
যারা একটু ভালোর ভিতরে চায়,
অনেকে হ্যাঁ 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 যারা একটু ভালোর মধ্যে চায়, সেমি ডিজিটালের মধ্যে ছোট যদি কেউ নিতে চায় তাহলে এই যে এয়ারপডস এর মতো, অনেকেই বলে যে যারা জব করে, আমরা তো একটু বুড়ো হয়ে গেছি, ইয়ং এজের যারা হ্যাঁ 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 স্মার্ট ভাবে থাকতে চায়, অফিসে বসদের সামনে বা কারোর সামনে পড়তে চায় না।
হুম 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 একটু স্মার্ট ভাবে থাকতে চায়, এটা যে hearingaid বুঝতে দিবেন আর কি,
হ্যাঁ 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 না না, আসলে এটা hearingaid বোঝা যায় না, এটা বোঝা যায় যে এয়ারপডস কেউ ইউজ করতেছে।
এয়ারপডস এর মতো। হুম হুম রাইট, কেস সহ রিচার্জ
এগুলো আপনার সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ কেস, হ্যাঁ রিচার্জেবল সহ টাইপ সি চার্জিং, হ্যাঁ 2900 টাকা প্রাইস।
দিতে পারবে। হ্যাঁ,
মার্কেটে এগুলো 3500 3400 টাকা সেল করে ফেলতেছে, আমাদের কাছে 2900 টাকা প্রাইস।
ওকে।
এটা আবার একটু সাইজে ছোট, এটা ভলিউম কন্ট্রোলের অপশন আছে, এটা সাইজে ছোট 4200 টাকা প্রাইস, এটা একটু বড় 2900 টাকা প্রাইস, দুইটাই আপনার টাইপ সি চার্জিং।
হুম হুম
আর অনেকে আছে আপনার দুই কানের জন্য নিতে চায়, যাদের অনেকের দুই কানের সমস্যা, এটা তো এক কানের জন্য হ্যাঁ বেশি সমস্যা।
অনেক বেশি সমস্যা যাদের।
এই যে এয়ারপডস মার্কেটে 7,500 8,000 টাকা সেল করে ফেলতেছে, হিয়ারিং এইড গুলোতে আপনার 25-30 হাজার, আমাদের মার্কেটে অলরেডি বেশি সেল করতেছে। হিয়ারিং এইডের কথা তো ভাই রবীন্দ্র আমরা বাদই দিলাম।
জি,
এটা হলো আপনার দুই কানের জন্য, দুই কানে পড়বে, কেউ বুঝতেও পারবে না।
আর চার্জটা কিন্তু পরে কেস থেকেও হবে,
হ্যাঁ হ্যাঁ কেস থেকেও দুইবার চার্জ নিতে পারবে, হ্যাঁ এয়ারপডস এর মতো টাইপ সি চার্জিং।
এয়ারপডস এর মতো।
এই যে আমি পরে রাখছি, কি আপনার সাথে কথা বলতেছি, আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটা, হ্যাঁ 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 মানুষ ভাববে যে হ্যাঁ এয়ারপডস ব্যবহার করে।
ওকে, লাইক আপনার এয়ারপডস গান শুনতেছেন। জি,
এয়ারপডস এর মধ্যে আপনার আরেকটা আছে, এটা আপনার নতুন আসছে, একটু সাইজে ছোট, রিচার্জেবল, চার্জও ভালো থাকবে।
হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার 7,500 টাকা প্রাইস। আপনি এই যে সাইজটা দেখলেই বুঝতে পারবেন।
এগুলো তো ফোনের মাধ্যমে গানও শোনা যাবে, ব্লুটুথ থাকবে তো?
হ্যাঁ, এইগুলো ফোনের মাধ্যমে, এটি ব্লুটুথের মতো দেখতে, বাট ব্লুটুথটা আসলে থাকবে না রবিন ভাই, বাট ব্লুটুথের মধ্যে দেখতে, হ্যাঁ ব্লুটুথ থাকবে যেগুলো, এই যে এইগুলো অ্যাপস কন্ট্রোলিং।
ঠিক আছে, দেখতে আর কি, বুঝতে পারবে না কেউ। আচ্ছা,
আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট ছিল 2024-এ, আমরা অনেক সেল করছি ভাই। এটা অ্যাপল এয়ারপডস এর মতো একেবারে সেম সাদা। এই যে আমি এখন পরে আসছি, আমি আমার আপনাদের কথা সবগুলো কোনো নয়েজ থাকবে না, একেবারে ডিজিটাল।
একদম নয়েজলেস। হ্যাঁ,
হ্যাঁ ডিজিটাল। এটা আপনার 12,500 টাকা প্রাইস। এটার মধ্যে এই যে আমরা এই যে আপনাকে বলতেছিলাম যে অরিজিনাল আর কপি, এটার মধ্যে আপনার অরিজিনাল গুলো আপনার 12,500 টাকা প্রাইস।
হুম
এই যে কপি একটা চলে আসছে, কপি আসলে কি সেমি ডিজিটাল, এটা হলো ডিজিটাল 12,500, সেমি ডিজিটাল 9,500।
হুম
সেমি ডিজিটালকে মার্কেটে ডিজিটাল বলে আপনার 11,000 12,000 টাকা সেল করতেছে।
হ্যাঁ, সবার ফোকাস হলো salehelectronics এর দিকে, কারণ salehelectronics যেটা সেল করে ওটাকে তো আর ওই কোয়ালিটি আনতে পারে না, ওই খারাপ কোয়ালিটি এনে ডিজিটাল বলে যা বলে বিক্রি করে। অবশ্যই যে কোনো প্রোডাক্ট আপনি নেয়ার সময় salehelectronics একবার ভিজিট করবেন, আমাদের মার্কেট থেকে নেন, যে কোনো জায়গা থেকে নেন, হিয়ারিং সেন্টারে যাওয়ার আগে আপনি ওখানে ভিজিট করে অবশ্যই আসবেন, এসে আমার কাছ থেকে দেখে নিবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন, সমস্যা নেই, আমাদের কোনো কষ্ট নাই।
নেক্সট।
নেক্সট আপনার কমের মধ্যে এই যে আপনার এই প্রোডাক্ট আছে, হ্যাঁ ডুয়েল, আপনার দুই কানের জন্য আপনার 2025-এর অফার আপনার 4,500 টাকা প্রাইস, দুই কানের, হ্যাঁ 2000 দুইটা 4,500 টাকা প্রাইস, সেমি, হ্যাঁ কেস থেকে চার্জ হবে, এই যে অলরেডি চার্জ হচ্ছে, type C charging, type C charging.
ডুয়েল, দুইটা 4,500, কেস থেকে চার্জ হবে। Type C port, okay.
তারপর আমি আপনাকে ছোট কিছু প্রোডাক্ট দেখাই, একেবারে ছোট। অনেকে হিয়ারিং সেন্টার, এই যে হ্যাঁ ভালোর মধ্যে হিয়ারিং সেন্টার, এগুলো 25-30 হাজার টাকা সেল করে, প্রতিটার মধ্যে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
ভালোর ভিতরে যারা একটু ছোট চায়,
এইগুলোকে starkey বিভিন্ন widex বিভিন্ন কোম্পানি বলে সেল করে ফেলে। আমি আপনাকে এইটা একটা ড্রয়িং বাই পরে দেখাই।
জি,
হ্যাঁ, এই যে আমি hearingaid পরছি, হ্যাঁ কানের ভিতরে আপনি জুম করে দেখেন, একেবারে জুম করে দেখলে ভিতরে দেখা যাবে যে hearingaid, কিন্তু কাউকে না বললে এইভাবে তাকালেও কেউ বুঝতে পারবে না যে hearingaid.
কানের ভিতরে থাকবে একদম, রাইট।
এইগুলো আপনার দুই কানের জন্যই চলে আসছে। আপনার সিঙ্গেল কানের জন্য নিলে আপনার 5,500 টাকা প্রাইস। আপনি হিয়ারিং সেন্টারে 25-এর নিচে বের করতে পারবেন না, 25,000-এর নিচে বের করতে পারবেন না, আমার কাছে 5,500 টাকা প্রাইস, অনেক তফাৎ।
25,000, কতটা তফাৎ,
হিয়ারিং সেন্টার দুই কানের জন্য, হ্যাঁ ডাবল ছোট, আমাদের কাছে 10,500 টাকা প্রাইস, হিয়ারিং সেন্টার 45-50 থাউজেন্ড টাকা প্রাইস।
ডাবল। ওকে,
হ্যাঁ, অনেকে আছে এইগুলো ব্যাটারি সিস্টেম, যদি রিচার্জেবল কেউ চায়, রিচার্জেবল, এই যে টাইপ সি চার্জিং, এই যে দুই কানের জন্যই, এইগুলোর মধ্যেও সিরিয়াল নাম্বার আছে।
সিরিয়াল নাম্বার থাকবে, জি।
হ্যাঁ, এটা আমি আপনাকে একটু পরে দেখাই, দেখেন বুঝাই যাবে না। এই যে hearingaid পড়ছি আমি, লেভেল অনুযায়ী রাখলে আপনি বুঝতে পারবেন না, এই দিক থেকে স্কিন কালার দেয়া আছে যার জন্য বোঝা যাবে না।
হুম হুম
এগুলো রিচার্জেবল, এক কানের জন্য নিলে আপনার 6,500 টাকা প্রাইস।
আচ্ছা,
তারপর এয়ারপডস এর মধ্যে অনেকে একটু ভালোর মধ্যে চায় রিচার্জেবল, হ্যাঁ যাদের বাজেট আসলে কোনো সমস্যা নাই কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো চায়, এগুলো এয়ারপডস এর মধ্যে আপনার হ্যাঁ কেস থেকে চার্জ হবে 16 চ্যানেলের প্রোডাক্ট, এটা হলো আপনার 26,500।
ডাবল। কেস থেকে চার্জ হবে,
16 চ্যানেলের যে কোনো একটা প্রোডাক্ট আপনি কোনো একটা হিয়ারিং ভিজিট করলে 1 থেকে 1.5 লাখ টাকা সেল করে, আমাদের কাছে 26, হ্যাঁ মিটারও আছে, কতটুকু চার্জ হবে, কোনটা চার্জ হচ্ছে আপনার সব বোঝা যাবে।
প্লাস এটাতে মিটারও আছে, চার্জটা শো করে, জি।
এটা আপনার 26,500 টাকা প্রাইস। এয়ারপডস এর মধ্যে আরেকটা আছে, হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্টটাও ভাইরাল, Semi digital.
সিঙ্গেল এটা, বাট কেস থেকে চার্জ হবে। এগুলা কি সেমি ডিজিটাল? আচ্ছা,
এই প্রোডাক্টগুলো অবশ্যই এই যে টাইপ সি চার্জিং, মার্কেটে আপনার 4,500 5,000 টাকা সেল করে ফেলতেছে, হিয়ারিং গুলোতে আপনার 20-25 হাজার টাকা সেল করে ফেলতেছে, আমাদের কাছে 4,100 টাকা প্রাইস, 4,100 টাকা প্রাইস।
4100। ওকে,
এছাড়া আপনার সেমি ডিজিটাল, ডিজিটালের আমি একটু ডিফারেন্সটা আপনাকে দেখাই। হ্যাঁ, এই যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো রবিন ভাই একটু দেখেন, আমি দুইটাই দুই হাতে নিলাম, আপনার কাছে কি মনে হয় সেম বোঝা যায়?
দেখা তো যায় সেম।
হ্যাঁ, সেম না?
জি
এটার মধ্যে কিন্তু আমি আরো ভালো মতো আপনাকে দেখাই। হ্যাঁ, আমাদের আসলে ফোকাসটাই হলো দেখেন সেম সেম জিনিস।
জি, বাট প্রাইসে কি কম বেশি থাকবে?
হ্যাঁ, প্রাইস তো কম বেশি, প্রোডাক্ট তো অবয়বটা সেম, উপরটা সেম, ভিতরে কি দিচ্ছে না দিচ্ছে এটা আপনি কানে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না।
কোয়ালিটিও কম বেশি হবে। হুম হুম, রাইট,
এটার মধ্যে একটা ডিজিটাল আছে, একটা সেমি ডিজিটাল আছে, অ্যানালগ না, semi digital, sound quality ভালো।
অ্যানালগ semi digital, but এটা ডিজিটাল বই অনেকে সেল করে।
হ্যাঁ হ্যাঁ, বলে বিক্রি করে।
হ্যাঁ,
এই যে মার্কেটে এটা হলো আপনার সেমি ডিজিটাল, মার্কেটে ডিজিটাল বলে 5000 5500 টাকা সেল করতেছে। আমাদের কাছে ব্লুটুথ ছাড়া নিলে 3500 টাকা, ব্লুটুথ সহ নিলে 4000 টাকা প্রাইস।
ওকে,
হ্যাঁ, আর আমাদের এটা ডিজিটাল আপনার 7500 টাকা প্রাইস, এই ফুল ডিজিটাল। আপনি এটা যখন কানে দিবেন আর এটা কানে দিবেন, আপনি নিজেই বুঝতে পারবেন ডিফারেন্সটা।
তফাৎটা বোঝা যায়, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আপনি মার্কেট থেকে নিতে আসলে অবশ্যই আপনাকে এইটা দেখাবে।
হুম,
আপনি অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন, ডিজিটালটা আপনি একটু দেখে যাবেন। আমি চাই আপনি নেন না নেন, salehelectronics একবার আসেন, দেখে যান, বুঝে যান। বুঝলে কোনো ক্ষতি নাই, এটা আপনার জন্যই লাভ হবে। আপনারা তো আসলে অনেকে আসে, মুরব্বীরা আসে না, ছেলে মেয়েরা আসে মা বাবাকে গিফট করার জন্য, ওই কম পেলে অনেক সময় নিয়ে নেয়, সেম জিনিস দেখে।
অবশ্যই।
এই যে এটার মধ্যেও সেম কাহিনী, হ্যাঁ, কালার সেম, বাটন সেম, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন সবই সেম ভাই।
কালার দুইটা সেম, ডিজাইন সবকিছু, বাট প্রোডাক্টের কোয়ালিটি চেঞ্জ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, charging port same, even ভাই বক্সও সেম।
বক্স। হুম হুম হুম, বাট প্রোডাক্টের
হ্যাঁ, এটার মধ্যে একটা আপনি ডিজিটাল আর একটা হলো সেমি ডিজিটাল আছে।
প্রাইস কোনটার কত হবে?
ডিজিটাল এ হলো এটা ব্লুটুথ সহ 6500 টাকা প্রাইস। এ সেমি ডিজিটাল এটা বরাবরের মধ্যে 3500 টাকা প্রাইস, ব্লুটুথ ছাড়া, ব্লুটুথ নিলে 4000 টাকা প্রাইস।
ঠিক আছে, অর্ধেক কম বেশি বলা যায়।
মার্কেট, হ্যাঁ, মার্কেটে এইগুলো 5500 টাকা, 5000 টাকা, 4500 টাকা সেল করতেছে ব্লুটুথ ছাড়া। আর আমরা একেবারে কমে দিচ্ছি। আমরা দিচ্ছি কেন? আমরা চাই কমের মধ্যে আপনারা ভালো প্রোডাক্ট নেন। আমার টার্গেটটাই হলো কমের মধ্যে 2025-এ কমের মধ্যে ভালো প্রোডাক্ট মানুষ নিয়ে যাবে। ডিজিটালের মধ্যে আরো আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই। ডিজিটালের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে আপনার 5000 টাকা প্রাইস।
রিচার্জেবল,
আমাদের স্টার্টিং ডিজিটাল 5000 টাকা।
এগুলাতে ব্লুটুথ থাকবে।
হ্যাঁ, এগুলো তো ব্লুটুথ থাকবে।
ওকে,
হ্যাঁ, ব্লুটুথটা আসলে ম্যান্ডেটরি না ভাই।
হুম হুম হুম,
ব্লুটুথ অনেকে চিন্তা করে, অনেকে মুরব্বীরা ব্যবহার করে, ছেলেমেয়েরা দেশের বাইরে থাকে, প্রবাসী থাকে, ওরা ব্লুটুথটা একটু প্রিফার করে। কিন্তু অনেকেই আসে ব্লুটুথটা আসলে প্রিফার ওই রকম করে না। ব্লুটুথটা ফেক না, সাউন্ড কোয়ালিটিটা ফেক।
জি, ওইটাই তো দরকার।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটিটা ফেক। আপনি যখন পাশাপাশি কম্পেয়ার করবেন, আমরা যখন কাস্টমার আসে, আমরা তখন দুইটা প্রোডাক্টকে আমরা পাশাপাশি ওনাদের দুই কানে দেই, একই পরিবেশে আপনি দেখবেন যে কোনটা সাউন্ড সেম, হ্যাঁ, তফাৎটা কি, তাইলে তখনই আপনি বুঝতে পারবেন আমি আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছি না খারাপ প্রোডাক্ট দিচ্ছি।
হুম, তফাৎটা তখন বোঝা যায়।
আর আরেকটা জিনিস, আপনি কিন্তু আমার দোকানটা দেখছেন, আমার দোকানটা আমি কিন্তু ভিতরে থাকি, কাস্টমার সবসময় বাইরে থাকে, এবং এই জায়গাটা রানিং একটা প্লেস, এখানে কিন্তু আমি নয়েজ কন্ট্রোলের কোনো অপশন নাই, মানুষ পাশের দোকান কথা বলতে থাকে, আমি কিন্তু এই পরিবেশেই দেখাই।
জি। হুম হুম। অবশ্যই
আমি ডিজিটাল বিক্রি করার সময় আমি কিন্তু আমার দোকানের ভিতরে একবার কর্নারে নিয়ে গিয়ে দেখাই না, কারণ দেখাই না কেন, হ্যাঁ অনেকে আসে, অনেক দোকানদার দেখবেন দোকানের ভিতরে নিয়ে গিয়ে দেখাবে, সাউন্ড একটু কম থাকে, ওইখানে একটু কথা বলে না, ওইদিকে কাস্টমার রাখে না।
যা থাকবে সরাসরি।
আমার যখন হিয়ারিং এইড আমি বিক্রি করি, এখানে কাস্টমার থাকে, এইদিকে আরো 4-5টা কাস্টমার থাকে, রানিং কথা বলতে থাকে, দামাদামি চলতে থাকে, এখানে কাস্টমার থাকে।
হুম হুম।
এই অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে হিয়ারিং এইড নিতে পারবেন। আমরা কোনো ছলচাতুরি করি না, হ্যাঁ ছলচাতুরি করি না।
সবকিছু সরাসরি দেখে। হ্যাঁ,
ডিজিটালের মধ্যে আপনার এই একটা প্রোডাক্ট আছে, সবচেয়ে কম 4400 টাকা প্রাইস, আপনার ইয়ের জন্য 4300 টাকা প্রাইস রাখবো, হ্যাঁ 4300 টাকা।
4300 টাকা। ওকে,
সেমি ডিজিটালের মধ্যে অনেকে আপনার টাইপ সি চাচ্ছে, হ্যাঁ চার্জিং সহ আপনার 4500 টাকা প্রাইস।
চার্জিং সহ চাই।
অনেকে ব্ল্যাক কালার একটু প্রিফার করে, কারণ অনেকে চুলের কালারের সাথে একটু ম্যাচিং হয়ে যায়, চুল একটু বড় রাখলে বোঝা যায় না।
হুম জি,
হ্যাঁ 4500 টাকা প্রাইস, চার্জ থাকবে আপনার 20 থেকে 25 ঘন্টা।
20 থেকে 25 ঘন্টা।
আমাদের ডিজিটাল গুলো 25 থেকে 30 ঘন্টা চার্জ থাকবে, সেমি ডিজিটাল গুলো 20 থেকে 25 ঘন্টা চার্জ থাকবে।
হুম,
অ্যানালগ যেগুলো বলছি 2200 টাকা প্রাইস, এইগুলো আপনার 30 ঘন্টা 25 ঘন্টা লেখা আছে, এইগুলো আপনার 15-20 ঘন্টা চার্জ থাকবে। মার্কেটে 30-40, হ্যাঁ ভাই মার্কেটে এই যে দেখেন, এইটা দেখাই 30 ঘন্টা বলে, এই যে এখানে লেখা আছে অ্যাবাউট এখন 30 আওয়ার্স।
প্লাস এক্সট্রা ব্যাটারি তো পাওয়া যায়। হুম,
হ্যাঁ এইটা দেখে অনেকে বিক্রি করে, কিন্তু অ্যানালগ গুলো একটু কম থাকবে। এই যে এইগুলো আপনার 8-10 ঘন্টা করে চার্জ থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো 8-10 ঘন্টা চার্জ থাকবে, এটা থেকে আবার দুইবার চার্জ নিতে পারবে, হ্যাঁ কেস থেকে দুইবার চার্জ নিতে পারবে।
জেনুইনলি যেটা কেস থেকে দুইবার চার্জ দেওয়া যাবে। ওকে।
এখন আমি আপনাকে কিছু একটু দেখাবো যেগুলো আপনার ডিজিটালের মধ্যে অনেকে প্রিফার করে, আপনার কানের মাপে অনেকে রাবার বানিয়ে নেয় হিয়ারিং এক্সটেন্ডার বা বিভিন্ন ই থেকে, তাদের জন্য ওরা এক্সট্রা পাইপ দিয়ে এটা কানের কমফোর্ট লেভেলে অনেকে হিয়ারিং এড পরে একটু ঘুমায়, অনেকে বই পড়ার অভ্যাস থাকে, হ্যাঁ তারা এই জিনিসগুলো নেয়।
হুম, জি জি।
এটা রিচার্জেবল, এই ব্যাটারি সিস্টেমই মার্কেটে 16-17 হাজার টাকা সেল হচ্ছে, হিয়ারিং এইডে 25-এর নিচে পাবেন না।
আপনি কত দিবেন?
আমরা রিচার্জেবল দিচ্ছি আপনার 9500, এটা 10,500। এটা হলো অ্যানালগ আপনার ডিজিটাল ভার্সন দুইটাই, আপনার ভলিউমটা হলো অ্যানালগ, এটা হলো ডিজিটাল ভলিউম ভার্সন, 9.5, 10,500।
ঠিক আছে, টাকার কথা চিন্তা করলে অনেকটা কমে পাওয়া যায়।
অনেক কমে পাবেন, ভালো জিনিস পাবেন।
জি,
অনেকে আছে অনেক হিয়ারিং এ অনেক লস, অনেক লস, যেমন আপনার 100 100 100 110। আর অবশ্যই আমাদের কাছে হিয়ারিং এইড নিতে হলে যদি আপনি এরকম একটা রিপোর্ট করা থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই রিপোর্ট বা নিয়ে আসলে আমাদের জন্য ভালো হয়।
সাজেস্ট করাটা আজকে ইজি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের জন্য ভালো হয়, আমরা কোনটা দিব, আমরা একটা ভালো আপনাকে সাজেশন দিব। যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আসবেন।
ওকে,
আর যাদের একেবারে লেভেল কম থাকে হিয়ারিং এর, তারা হ্যাঁ, যারা চলে যায় মানে একেবারে শুনে না, এইগুলো দিব কানে শুনবে না, কিন্তু মানে আপনার শোনাতে চান আপনার মা বাবাকে, তাদের জন্য এইটা লাস্ট চিকিৎসা।
মানে একদম চলে যায়। মেশিন সহ,
হ্যাঁ, মেশিন সহ, এটা 16 চ্যানেলের, হ্যাঁ হেডফোনের মতো, এটা চার্জও থাকবে ভালো, 120 ঘন্টা চার্জ থাকবে, দুই কানে 16 চ্যানেলের একেবারে ক্লিয়ার শুনতে পারবেন।
এটা তো হেডফোনের মতো।
16,500 টাকা প্রাইস, রিচার্জেবল।
রিচার্জেবল, এক চার্জে 3-4 দিন চলবে।
3-4 দিন না, 10 থেকে 15 দিন চলবে ভাই, এক চার্জে 10 থেকে 15 দিন না, 24 ঘন্টা তো শুনতে হয় না।
আচ্ছা, 24 ঘন্টা তো আর শুনতে হয় না। জি।
16 চ্যানেলের মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এই একটা প্রোডাক্ট, হ্যাঁ এই প্রোডাক্টটাও ডুয়েল।
এটাও ডুয়েল,
এই প্রোডাক্টটা ভাই হিয়ারিং সেন্টার গুলোতে 1 থেকে 1.5 লাখ টাকা। ফেসবুক খুললেই আপনার widex, বিভিন্ন starkey র আপনার বিভিন্ন অ্যাড দেখতে পারবেন। এই যে আপনি একটু দেখেন, এই যে একেবারে চিকন পাইপ, হ্যাঁ চুলটা যদি আমি একটু বড় রাখি, এই সাইডটাও একটু ছোট, এই যে লেভেলটাও ছোট, হ্যাঁ একেবারে বোঝা যাবে না।
কানের সাথে একদম চিকন, বোঝা যাবে না, রাইট।
হ্যাঁ, আর এই যে অংশটা, এটা কিন্তু আপনার এখন ইনটেক আছে তো এর জন্য এই অবস্থায় আছে। এটা কিন্তু আপনার যখন ইউজ করবেন, এটা এই নিচের অংশটা ফেলে দিবেন, এই অংশটাই শুধু থাকবে।
আচ্ছা,
এটাও 16 চ্যানেলের প্রোডাক্ট, সবচেয়ে ভালো প্রোডাক্ট। এটার প্রাইস হলো আপনার 24,500। 1 থেকে 1.5, হ্যাঁ হ্যাঁ কেস থেকে চার্জ হবে 1 থেকে 1.5 লাখের নিচে কোনো হিয়ারিং সেন্টারে সেম জিনিস আপনি বের করতে পারবেন না।
24,500 কেস থেকে চার্জ হবে। ওকে।
এটাই চেঞ্জ, এটাকেই আপনারা starkey, এটাকেই widex বিভিন্ন কোম্পানি ভাবে তৈরি করবে। এই যে এই প্রোডাক্টটাও কিন্তু আপনার 16 চ্যানেলের এয়ারপডস এর মতো। অনেকে আছে ওনার অফিসিয়াল, হ্যাঁ ছোট জিনিস অফিসিয়াল ভাবে ব্যবহার করতে চায়, কিন্তু সাউন্ড চায় সবচেয়ে হাই কোয়ালিটি।
ছোট জিনিস।
26,500 ছোট, এটাও 16 চ্যানেলের। 16 চ্যানেলের প্রোডাক্ট আছে আমাদের কাছে আপনার টোটালি 3টা। এই জিনিসগুলো সবই ডিজিটাল, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, আপনি এইগুলো অবশ্যই কালেকশনে রাখতে পারেন। এছাড়া আমাদের কাছে প্রতিটা জিনিসের এক্সেসরিজ সবকিছু পাওয়া যায়। এই যে আপনার এখানে ব্যাটারি 200 টাকা, 250 টাকা, কেবলগুলো আপনার 50-60 টাকা, আপনার হেড এইগুলো আপনার 150 টাকা করে, তারপর ব্যাটারি আছে 100 টাকা করে।
ব্যাটারি, কেবল।
বিভিন্ন জিনিস আপনার যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা আপনি আমাদের কাছে অবশ্যই পাবেন। আর এই যে আপনার কপি অরিজিনাল, তো আমি আপনাকে এইটা দেখালাম, এই একটা জিনিসও আপনি কপি অরিজিনাল দেখাচ্ছি।
জি, এখানেও বোঝা যাবে,
হ্যাঁ, এখানে দেখেন এটা অরিজিনাল, এটা কপি। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন সিমিলার, কোম্পানির নামও লিখছে, ওটাতে যেমন নাম লিখে নেই, এটাতে নাম লিখে একটু কারচুপি করছে।
কিন্তু প্রোডাক্টের ডিজাইন সিমিলার। নামও লিখে রাখছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 2450 টাকা প্রাইস, এটা হলো আপনার 1150 টাকা প্রাইস। হ্যাঁ, এই দুইটা যখন পাশাপাশি কম্পেয়ার করবেন, আপনার এটা কিছুই শুনতে পারবেন না, এটা দিয়ে যা শুনতে পারবেন এটা দিয়ে কিছুই শুনতে পারবেন না।
ডাবল বলা যায়। এটা ফিজিক্যালি দেখলে আর কি বোঝা যায়।
হ্যাঁ, ফিজিক্যালি। এর জন্য আমরা বলি যে কোনো হিয়ারিং এইড কিনতে হলে অবশ্যই একবার salehelectronics ভিজিট করবেন।
আপনি আসেন, টেস্ট করেন, পছন্দ না হলে কিনতে হবে না।
হ্যাঁ, ডিসিশনটা ফাইনাল ডিসিশন নেওয়ার আগে অবশ্যই একবার salehelectronics ভিজিট করবেন, ইনশাল্লাহ ভালো পাবেন। আমরা কিন্তু হিয়ারিং এইড অনেক আগে থেকে করি, প্রায় আমাদের 26-27 বছরের এই ব্যবসা।
আচ্ছা,
কিন্তু হিয়ারিং এইড এখন ইউটিউব বা ভিডিওর জোয়ার আসাতে আমরা 2-3 বছর ধরে ইউটিউবে দিচ্ছি। আমাদের আগের ভিডিওগুলোতে হয়তো প্রাইস ওই অনুযায়ী, ওই বছর অনুযায়ী ছিল, কোয়ালিটি ভালোর জন্য ছিল।
ওইগুলো থেকে আপনি এখন প্রাইস আমরা অনেক ধামাকা 2025-এর জন্য দিয়ে রাখছি। অবশ্যই সালে ইলেকট্রনিক্সে আসবেন, অরিজিনাল কপি আমরা বুঝিয়ে দিব। আপনারা আপনার মা বাবা, নানা নানি, দাদা দাদিকে আমরা চাই আপনারা হ্যাপি রাখুন এবং কম প্রাইসে ভালো জিনিস দেন।
জি
ওনারাও শুনুক, সব কথা সবকিছু শুনুক, আপনারাও খুশি থাকেন, হ্যাপি থাকেন।
জি, তো যারা রবিন ব্লগস এর ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালোবাসা থাকবেই,
অবশ্যই অবশ্যই ভালোবাসা থাকবে, প্রাইসও ভালো থাকবে। আমরা যতটুকু পারি অনার করে দিব ভাই, অবশ্যই কনসিডার করে দিব।
কনসিডার থাকবে। ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।